আসসালামু আলাইকুম। যখন কোনো বাচ্চা মুখস্থবিদ্যায় অনেক বেশি পটু হয়, তাকে আমরা ধরেই নিই সে ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবে। আর যার ভিতরে মুখস্থবিদ্যার ক্ষমতাটা মোটামুটি থাকে, তাকে আমরা ধরে নিই ভবিষ্যতে খুব একটা ভালো কিছু করতে পারবে না। কিন্তু আলটিমেটলি কি দেখা যায় বলেন তো, যার ভিতরে মুখস্থবিদ্যাটা অনেক বেশি ছিল সে ভবিষ্যতে খুব একটা ভালো কিছু করতে পারে না, কিন্তু যার ভিতরে মুখস্থবিদ্যাটা মোটামুটি ছিল সে অনেক ভালো কিছু করতে পারে। এটার কারণ কি জানেন? যার ভিতরে শুধুমাত্র মুখস্থবিদ্যাটা ছিল তার ভেতরে শুধুমাত্র মুখস্থবিদ্যাই ছিল, আর যার ভিতরে মুখস্থবিদ্যাটা মোটামুটি ছিল তার ভেতরে আরও ছিল ইকিউ, এসকিউ এবং একিউ। অর্থাৎ দায়িত্বশীল ছিল সে অনেক বেশি এবং অন্যের সাথে নেটওয়ার্কিং করার ক্ষমতা তার ভেতরে অনেক বেশি ছিল এবং হাল ছেড়ে না দেওয়ার ক্ষমতা তার মধ্যে অনেক বেশি ছিল। অর্থাৎ তার ভেতরে আইকিউ ছিল মোটামুটি, কিন্তু আনুষঙ্গিক এই ইকিউ, এসকিউ এবং একিউটা অনেক বেশি ছিল, যে কারণে সে কোনো কাজে হাল ছেড়ে দেয় নাই এবং নিজেকে অনেক বেশি ডেভেলপ করার ক্ষমতা তার ভেতরে রেখেছে। আলটিমেটলি এখন স্কুল কলেজ বলেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে শিক্ষকরা শুধুমাত্র আইকিউ এর পেছনে ছুটে, অর্থাৎ মুখস্থ করার ক্ষমতা যার ভেতরে বেশি থাকে এইটার পিছনে তারা ছুটে, সবাইকে শুধুমাত্র মুখস্থ করাতে যায়, কিন্তু বাস্তবিক যে জ্ঞান ইকিউ, এসকিউ এবং একিউ এর পিছনে খুব কম ছুটে। গবেষণায় দেখা গিয়েছে যাদের মধ্যে শুধুমাত্র আইকিউ থাকে তাদের মধ্যে শুধু আইকিউই থাকে, আর যাদের মধ্যে ইকিউ, এসকিউ এবং একিউ থাকে তাদের মধ্যে আইকিউটা মোটামুটি থাকে এবং এইগুলো পরিপূর্ণ থাকে। আর যাদের মধ্যে শুধুমাত্র আইকিউ ছিল তাদের কাছে শুধু আইকিউই ছিল, এই বাকি ইকিউ, এসকিউ এবং একিউ বাদে তাদের মধ্যে শুধু আইকিউটাই ছিল, যে কারণে তারা আইকিউটা কাজে লাগিয়ে নিজেদেরকে খুব একটা বেশি ডেভেলপ করতে পারে না। উদাহরণস্বরূপ যদি বলতে যাই, একটা কোম্পানি মনে করেন একটা উচ্চপদস্থ কর্মকর্তা যার ভিতরে আইকিউ অর্থাৎ মুখস্থ বিদ্যাটা মোটামুটি ছিল, তার আন্ডারে কিন্তু যাদের আইকিউ অনেক বেশি ছিল তারা চাকরি করে। কি কারণে? তার মধ্যে ছিল কি জানেন, তাদের আইকিউটা মোটামুটি ছিল কিন্তু ইকিউ, এসকিউ এবং একিউটা অনেক বেশি ছিল, যে কারণে তারা নিজেদেরকে অনেক বেশি ডেভেলপ করতে পেরেছে। অর্থাৎ আপনার দায়িত্বশীল হয়ে ওঠার যে যোগ্যতাটা এটা অনেক বেশি ছিল, অন্যের সাথে কমিউনিকেট করার ক্ষমতা অনেক বেশি ছিল এবং যে কোনো কাজে আপনি ব্যর্থ হয়ে আবার উঠে দাঁড়ানোর সক্ষমতা আপনার মধ্যে অনেক বেশি, যে কারণে এই সকল মানুষগুলো সফলতা অর্জন করতে পারে। আর যার ভিতরে আইকিউ এ পরিপূর্ণ তার ভিতরে কিন্তু অন্য আনুষঙ্গিক দিকগুলো খুব কম থাকে, যে কারণে সে নিজেকে অনেক বেশি ডেভেলপ করতে পারে না। তাই আপনার সন্তানকে শুধুমাত্র আইকিউ পেছনে ছোটাবেন না, শুধুমাত্র মুখস্থ বিদ্যা দিয়ে আসলে জীবনে সব কিছু অর্জন করা সম্ভব হয় না। আপনার মধ্যে যদি মুখস্থ বিদ্যাই শুধু থাকে তাহলে জীবনে চলা ভীষণ কঠিন হয়ে যাবে, কিন্তু আপনার ভিতরে যদি মুখস্থ বিদ্যাটা মোটামুটি থাকে এবং ইকিউ, এসকিউ এবং একিউ অনেক বেশি পরিমাণে থাকে, এতে করে আপনার কিন্তু জীবনের প্রত্যেকটা পর্যায়ে আপনাকে থেমে যেতে হবে না, আপনাকে ধাক্কা খেতে হবে না, আপনি পার হয়ে চলে যাবেন। কারণ আইকিউ কম নিয়েও জীবনে পরিচালনা করা যায়, কিন্তু আইকিউ নিয়ে শুধুমাত্র আইকিউ দিয়েই কিন্তু জীবন পরিপূর্ণভাবে পরিচালনা করা কখনোই সম্ভব না। এটা অনেক উদাহরণ রয়েছে বাস্তব। এই কারণেই আসলে মোদ্দা কথা যেটা, বাচ্চাকে শুধুমাত্র আইকিউর পেছনে দৌড়াবেন না, তাদের ভেতরে এই ডেভেলপমেন্টগুলো দিন। এগুলো আপনার পরিবার থেকে দিতে হবে, কারণ স্কুল কলেজ প্রতিষ্ঠান এখন শুধুমাত্র আইকিউর পেছনে ছুটছে, কিন্তু আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষার পরে যে শিক্ষাটা আমাদের কাজে লাগবে আমাদের কাজের ক্ষেত্রে, সেটা কিন্তু এই ইকিউ, এসকিউ এবং একিউ। তাই আপনার বাচ্চাকে মুখস্থবিদ্যার পেছনে না ছুটিয়ে বাস্তবিক জ্ঞানগুলো অর্জন করার সুযোগ করে দিন। এতে করে তারা বড় হওয়ার পরে আপনাদের মুখাপেক্ষি হয়ে থাকবে না, নিজের স্বনির্ভরভাবে কোনো কিছু করার ক্ষমতা তাদের ভেতরে রাখবে। তাই শুধুমাত্র আইকিউ দিয়ে জীবনটাকে পরিচালনা করা যায় না এবং শুধুমাত্র আইকিউ দিয়ে নিজেকে প্রতিষ্ঠিতও করা যায় না।